পিতামাতা ও শ্বশুর শাশুড়ি এদের মধ্যে কাদের সঙ্গে কিরূপ ব্যবহার করতে হবে দয়া করে এই সম্পর্কে কিছু বলুন। দেখুন, পিতামাতার ভরণ পোষণ দেওয়া আপনার উপরে কর্তব্য, তাদের প্রতি সদাচরণ করা আপনার উপরে কর্তব্য। শ্বশুর শাশুড়ি তারা আপনার স্ত্রীর বাবা মা, আবার মহিলাদের জন্য স্বামীর বাবা মা হলেন তার শ্বশুর শাশুড়ি, তাদের প্রতিও সদাচরণ করা, যেহেতু তারা সিনিয়র, বয়সে বড়, বাবা মার মতো, অতএব তাদের প্রতি বাবা মায়ের মতো আচরণ করা এটা ইমানের দাবি। তাদের সাধ্য অনুযায়ী সেবা করা, পাশে দাঁড়ানো, এটা শুধু মহিলাদের জন্য মাসালা দিলে হবে না। আমাদের সমাজে মহিলাদের জন্য মাসালা দেই আমরা যে মহিলারা তাদের শ্বশুর শাশুড়ির সেবা করবে, খেদমত করবে, কিন্তু একই কথা পুরুষদের জন্য প্রযোজ্য আছে না নাই? পুরুষ তার শ্বশুর শাশুড়ি খেদমত করা লাগবে না? অতএব তাদেরকে অর্থ দিয়ে, পরামর্শ দিয়ে, সহযোগিতা করে, আন্তরিকতা দিয়ে, দোয়া করে বিভিন্নভাবে সহযোগিতা করতে হবে। কারণ তাদের মেয়ের সাথে আপনি সংসার করছেন, তাদের অবদান আপনার প্রতি আছে, কৃতজ্ঞতা আদায় করতে হবে। আমাদের সমাজে কৃতজ্ঞতা আদায় করা তো দূরের কথা, বরং বউ চুন থেকে নুনটা যদি খসায়, সাথে সাথে মোবাইলটা নিয়ে ফোন দেওয়া, শ্বশুরের ফোন দেওয়া ধমক শুরু হয়, আপনার মেয়ে এই আকাম করছে, আপনার মেয়ে এটা বলছে, মাকে বলে, সম্বন্ধীকে বলে। এরকম অনেক স্বামী আছে না নাই? ভাইরা আমার, স্বামী স্ত্রীর মধ্যকার যদি কোনো সমস্যা হয়, নিজেরা সলভ করার চেষ্টা করতে হবে, নিজেরা সমাধান করার চেষ্টা করতে হবে, না হলে অন্যদের সহযোগিতা আপনি নিবেন, সেটাও কোরআনে বলা আছে। কিন্তু মনে রাখবেন, কথায় কথায় বাপ মাকে টেনে এনে তাদেরকে কষ্ট দেয়, আঘাত দেওয়াটা জায়েজ নাই। আল্লাহ আপনাকে যখন একটা মেয়ে দিবে, এই মেয়েটা মানুষ হিসাবে ভুল হতে পারে কি পারে না? ভুল হতে পারে কি পারে না? এই ভুলের কারণে আপনার জামাই যদি আপনাকে ফোন করে এরকম তার নামে বিচার দেয়, কলিজাটা যে তখন কিরকম লাগবে তখন বুঝতে পারবেন। এজন্য আল্লাহর ওয়াস্তে এই ছোট লোকিটা আমরা করব।
যে ঘরে বোনেরা আসে না, সে ঘর থেকে আনন্দ দরজা থেকে ফিরে যায়। কারণ বোন শুধু একটি সম্পর্ক নয়, সে বাবা মায়ের প্রতিচ্ছবি। বোন হচ্ছে ভাইয়ের হৃদয়ের আলো এবং পুরো ঘরের রোশনি। যখন সে বাপের বাড়ি আসে, মনে হয় যেন শূন্য উঠোন আবার হেসে উঠেছে। তার হাসিতে বরকত থাকে, তার কথায় শান্তি থাকে এবং তার দোয়ায় এমন শক্তি থাকে যা যে কোনো ঝড়কে থামিয়ে দেওয়া যায়। কিন্তু অনেক সময় আমরা সেই বোনকে সেই ভালোবাসা, সেই সম্মান দিতে পারি না যার সে যোগ্য। কখনো স্ত্রীর কথায় বা সমাজের ভয়ে, কখনো নিজের অহংকারে ডুবে আমরা তাকে অবহেলা করি। বোন কিছুই বলে না, শুধু চুপচাপ সহ্য করে। কিন্তু যখন বোনের হৃদয় ভাঙে, তখন তার নীরবতা সেই ঘরের দেয়ালে ধাক্কা খায় এবং ধীরে ধীরে সেই ঘরও শূন্য হয়ে যায়। যদি আপনার সাথেও এমন কিছু হয়ে থাকে, তবে আজই হৃদয় থেকে পুরনো অভিযোগগুলোকে একটি পুরনো মুদ্রার মতো দূরে ফেলে দিন। আপনার বোনকে আবার আপনার হৃদয়ে জায়গা দিন। তারপর দেখবেন তিন চার মাসেরই মধ্যেই আপনার ঘর আবার হেসে উঠবে, সমস্ত আনন্দ ফিরে আসবে এবং আপনার হৃদয়ও শান্তি পাবে। একবার চেষ্টা করেই দেখুন, বোনের ভালোবাসায় সৃষ্টিকর্তার রহমত লুকিয়ে থাকে। আর যদি এই কথাগুলো আপনার কাছে সত্যি মনে হয়, তবে এই ভিডিও শেয়ার করুন, যাতে অন্য কোনো বোনও আবারও হাসতে পারে।
কোন মেয়ে যদি চেহারা খোলা রেখে বোরকা পরে, এটা জায়েজ আছে, এটা না জায়েজ না, এটা নিষেধ না, এটাও পর্দা। আর যদি চেহারা ঢেকে শুধু চোখ খোলা রাখে, এটা সবচেয়ে ভালো পর্দা, এটার বলে আজিমাত, এটার উপরে পর্দা হতে পারে না। তা আমি ওইটাই সাজেস্ট করি, শুধু চোখটা খোলা রাখেন, কারণ চেহারা হচ্ছে সৌন্দর্যের রাজ।
যে ব্যক্তি পাঁচ জায়গায় দুনিয়াবি কথা বলবে তার চল্লিশ বছরের সওয়াব নষ্ট হয়ে যাবে। আমি আবার স্পষ্ট করছি, who will talk in five places about the subject of personal subject, তার চল্লিশ বছরের এবাদতের সওয়াব নষ্ট হয়ে যাবে, যাবে, যাবে। পাঁচ জায়গা কোনটা? এক নম্বর আল মসজিদ, মসজিদের ভিতরে। দুই নম্বর ফি তিলাওয়াতিল কোরআন, যখন কোরআন তিলাওয়াত চলে you have to listen, আপনাকে শুনতে হবে, you can't disturb. তিন ফি মজলিসিল উলামা, আলেম ওলামার মজলিসে। চার ফি ওয়াক্তিল আজান, যখন আজান চলবে। পাঁচ ফি জিয়ারতিল কুবুর, কবর জিয়ারতের সময়। আমার মুখে মুখে বলেন, এক নম্বর হলো মসজিদে, কোথায় বলেন তো? দুই নম্বর কোরআন তিলাওয়াতের সময়, তিন নম্বর আলেমের মজলিসে, চার নম্বর হলো আজানের সময়, পাঁচ নম্বর হলো কবর জিয়ারতের সময়। এই পাঁচ জায়গায় আপনি দুনিয়াবি সবকিছু বন্ধ করতে হবে। এটাকে আপনাকে এটা নবী আদেশ দিয়েছেন, নবী।
কেউ কারো রিজিকে ভাগ বসায় না, কেউ না। আমরা অনেকে মনে করি যে আমি ওকে দিলাম, ওকে খাওয়াইলাম, আমি বোধহয় খাওয়াইলাম, না, সে আপনারটা খায় নাই, সে তার রিজিকই খেয়েছে। আমাদের ঘরে আমার আমাদের বন্ধু বান্ধব আসে অনেক সময়, আমাদের ঘরে অনেক সময় অতিথি আসে, তাদেরকে আমরা আপ্যায়ন করি, তাদেরকে খাওয়াই। আসলে সে আমারটা খায় না, সে কারটা খায়? তার নিজেরটাই খায়।
সারা জীবন যারে খাওয়ায় বড় করে সে পর্যন্ত এক সময় যাইয়া চোখ উল্টাই বলে, কি করছো তুমি আমার জন্য? এটার নাম দুনিয়া। তো মন খারাপ কইরেন না। যখনই দেখবেন কোন বান্দা আপনার সেই করাটাকে উল্টা ভাবে দেখছে, আপনি সাথে সাথে আলহামদুলিল্লাহ বলে খুশি হয়ে যাবেন। কেন জানেন? বান্দা যখন তার শুকরিয়া না করে, উল্টা করে, আল্লাহ পাক তখন ওই বান্দার জন্য যা করেছেন তার চাইতে ডবল আপনার জন্য করা শুরু করবে।
আপনার জীবনে অনেক কিছু আছে, নাই নাই বলবেন না, শুধু কমপ্লেইন করবেন না। অনেকে দেখবেন শুধু অভিযোগ, এটা নাই ওইটা নাই, এই পাইলাম না, ওর আছে এটা, ওর আমার সাথে কেন এমন হয়, আমার সাথে শুধু আমার সমস্যা। এগুলো যারা বলে তাদেরকে আল্লাহ নেয়ামত আরো ছিনিয়ে নেয়। বরং যারা অল্প পেয়েও বলে আলহামদুলিল্লাহ, তাদেরকে নেয়ামত দেওয়ার ধারাবাহিকতা আল্লাহ তাআলা অব্যাহত রাখেন। সব অবস্থায় আলহামদুলিল্লাহ, যে কোনো পরিস্থিতিতে যে কোনো অবস্থায় কি বলবো আমরা? আমাদের এরকম অনেক সময় হয় না যে হতাশ, দেয়ালে পিঠ ঠেকে গেছে, কোনো বের হওয়ার রাস্তা নাই, কই যাব, কোথাও সফলতা নাই, সবাই আমাকে ভুল বুঝতেছে, এরকম মাঝে মাঝে হয় না আমাদের? আমাদের সবার লাইফে আপস এন্ড ডাউনস আছে। সূরাতুদ দোহা এটা হচ্ছে একটা মোটিভেশনাল সূরা, এটাকে দি অ্যান্টি ডিপ্রেশন সূরা বলে, মানে ডিপ্রেশন কাটায় ফেলে। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এরকম ভারাক্রান্ত ছিলেন, চিন্তিত ছিলেন, তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিন্তামুক্ত করবার জন্য আল্লাহ তাআলা এই চমৎকার সূরাটি নাজিল করেছেন। আপনি যখন ভারাক্রান্ত হবেন, কষ্টে থাকবেন, এই সূরাটা পড়বেন, দেখবেন যে আপনার ডিপ্রেশন দূর হয়ে গেছে। এই সূরাটা বেশ আশা জাগানিয়া সূরা, মোটিভেশনাল সূরা, ইন্সপিরেশনাল সূরা। আপনার মন খারাপ হলে আপনি এই সূরাটা পড়বেন, এই সূরাটা, এবং এটার পরে আরেকটা সূরা আছে সূরাতু আলাম নাশরাহ, আপনার মন ভালো হয়ে যাবে।
জীবনে আমার যত কষ্ট এসেছে, আমার কোনো কষ্টই আমার সাধ্যের বাহিরে নয়। যেই কষ্ট আমি সহ্য করতে পারবো সেই কষ্ট আল্লাহ আমাকে দিয়েছেন। অতএব আজ থেকে ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। মিজানুর রহমান আজহারি হুজুর একটা কথা বলেছিলেন, যে কথা হয়তো বা আমি আমার লাইফে হেডফোন লাগিয়ে কয়েকশো বার শুনেছিলাম at that time when I started my career in this field. উনি বলতেন প্রায় একটা কথা, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। ঠিক কিনা বলে? আল্লাহ আপনার সাধ্যের বাহিরে কোনো বোঝা আপনাকে চাপিয়ে দেয় নাই। সুবহানাল্লাহ পড়েন সবাই।